বন্ধুরা দেখো, আমাকে খেপায়, আমি বন্ধুরা বলি, তো তোমরা আমার পরিবারের, আমি তো বন্ধুরা বলবোই। সবাই বলে, যারাই ভিডিও বানায় কন্টেন্ট ক্রিয়েটার বলো। আমাকে দেখো সকাল থেকে খেপাচ্ছে, বন্ধুরা আসেনি কেন এখনো। তো এই যে দেখো, আমি আজকে আমার দিদির বড় মেয়ের বাড়ি চলে এসেছি। তোমরা তো ছোট আরেক মেয়ের বাড়ি তো চেনোই, পাখির বাড়ি। এটা হচ্ছে আমার বড় বোনজি। তো এটা হচ্ছে আমার বড় বোনজির ভাসুরের বড় বউ, মানে মেজো ভাসুরের বড় বউ, দুই ছেলে, এটা হচ্ছে বড় বৌমা আমাদের, বুঝেছো? তো আমাকে এসছি এখন, আমি বেশিক্ষণ থাকতে পারবো না, তবু যতক্ষণ থাকবো আনন্দ করবো, ভিডিও করবো, তোমরা কিন্তু একটু স্কিপ করবে না, ঠিক আছে? চলে এসেছি আমার বড় বোনজির বাড়ি। তোমাদের আগেই বলেছি আজকে বড় বোনজির বাড়ি নেমন্তন্ন। এই দেখো আমার জামাইবাবু, বদ্দি, আর এই যে এই এ হচ্ছে আমার বোনজির সেজো যা, এত ভালো এরা, মানে কি বলবো। আসো আসো আসো। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার বোনজির বড় যা। আমার বোনজি এত ব্যস্ত, দেখা করার টাইম নাই, বুঝছো তো? দেখো এই যে সবাই ভালো, আমার বড় বোনজি এত সুন্দর পরিবার পেয়েছে, তোমাদের আমি সবার সঙ্গে পরিচয় করবো।
আসো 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 আসো।
এ হচ্ছে এক ননদ, না ননাস, সেজো সেজো ননাস, ননাস, এত ব্যস্ত।
এটা ননাস, এটা এখন আর ননদ না, আমি ননাস।
এইটা হচ্ছে আমার বড় বড় বোনজি, আমার দিদির বড় মেয়ে।
এই মিঠু রে, মিঠু রে, মিঠু, মেজো মেজো যা।
আর এই দেখো বন্ধুরা, এ হচ্ছে মেজো, হ্যাঁ মেজো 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 যা আমার বড় বোন।
ভালো আছো?
যাও যাও, তুমিও যাও।
এই যে হচ্ছে ভাসুরের মেয়ে, বড় মেয়ে।
হ্যালো।
প্রত্যেকে ভালো, এত ভালো না তোমাদের বলে বোঝাতে পারবো না। আমরা এখানে নেমন্তন্ন পেলে আনন্দে দিন কাটাই, মানে প্রত্যেকটা সময় আমাদের আনন্দ, ভীষণ ভালো, সবাই খুশি হয়, মানে নিচ থেকে ডাকতে থাকে মাসি মাসি, চিৎকার করতে থাকে, এত ভালোবাসে। এই যে চা, এই দেখো চা আসার সঙ্গে সঙ্গে, হ্যাঁ বুঝেছো?
আসার সঙ্গে সঙ্গেই চা, ওটা বলো। বসো।
আর আজকে আমি দেখো বনলতাটা পরে এসেছি, এই যে বোন যে দিয়েছে।
হ্যাঁ মুক্তা, কে চা চাইলো আর কার হাতে তুই ধরাই দিলি?
তুমি চা চাইলে দেখো, দেখেছো?
ফ্যান চালাবো, তোমাদের গরম লাগছে?
না না না, ভীষণ ভীষণ ভালো। দেখো তোমাদের আমি এই বাড়ির এখনো ভিডিও দেখাইনি, এই প্রথম।
আরে বাবা,
এই যে দেখো আমার বড় বোনজি, মেজো যা, এই যে সেজো যা ওপরে গেছে, ওরাও খুব ব্যস্ত এখন।
তুমি তো দেরি করে ফেললে আসতে। ওরা চলে গেছে,
আমি তোমাদের যতটুকু পেরেছি ভিডিওর মধ্যে নিয়েছি। Thank you, thank you. আর কি বলবো, মানে আমার বলার কিছু নেই।
নে একটা সেলফি তোল।
বসেন বসেন বসেন।
এই পিঙ্কি,
একটা সেলফি দাও তোরা। বলছিলাম তোমাদের বাড়িতে আমি আসবো। তো কে হয়? বলছে আমার মাসি তো।
বলেছে মাসি।
হ্যাঁ।
আমার বোনজি মানে ভীষণ, আমার সব কটা বোনজি ভালো। বেলঘরিয়ার বোনজি সেও বলে মাসি তোমার ভিডিও দেখে না এমন কেউ নেই। সঙ্গে পরিচয় করিয়ে দিই, উনি হচ্ছে একজন নাটক লেখেন করেন, দুটোই নাট্যকার।
নাট্যকার।
তো তোমরা দেখো এত ভালো ভালো, আমার যদি বন্ধু হয় আমি তোমাদের কি ফেলতে পারি? আমার পরিবারে এত সুন্দর সুন্দর সব বন্ধু। এই দেখো আমার বঞ্জির বাড়ি নিমন্ত্রিত, এসে দেখা হয়ে গেছে। উনি উনি ভীষণ ভালো নাটক নাটক লেখে, নাট্যকার।
হ্যাঁ, আর
দেখো কি যে ভালো লাগছে এখানে এসে, মানে আমি একটা মানে খুব ভালো লাগছে।
আর এনা এনার সাথে এনার সাথে আলাপ হওয়ার পরে আমিও মুগ্ধ, খুব আপ্লুত।
সত্যি জানো,
এনা- এনার টিভিতে এত কাজ দেখি যে আমার খুব ভালো লাগে।
আমি যদি আজকে আমার বোনঝির বাড়ি না আসতাম আমি অনেক কিছু মিস করে যেতাম। হয়তো আমার প্রত্যেক বছর আসা হয় না, এবছর ভাগ্যে টেনেছে, বা হয়তো কার্তিক ঠাকুর চেয়েছে আমি আসবো, তো এসেছি, আমার এত ভালো লাগছে। আর এখানে অনেক আমার পরিবারের বন্ধুরা, আমার বোনঝির বাড়ি তো সবাই আমার পরিবারের মানে ফ্যান, এবং আরও যারা মানে প্রত্যেকেই বলছে তো আমার ভিডিও দেখে আমার ভীষণ ভালো লাগছে। যখন সবাই এরকম বলে না, আমার ভীষণ আনন্দ হয়, খুব আনন্দ হয় সত্যি।
এই জয়া, জয়াকে নিও।
আমি আমার ভাষা হারিয়ে যাচ্ছে বন্ধুরা। দেখো দিদির বন্দির বাড়ি এসেছি, আমার মানে ওদের ওর জানাশোনা সবাই নাকি আমার ভিডিও দেখে, আমার ফ্যান। আমি কি বলবো বলো, আর তোমাদের বলার কিছু নেই। আমার ভীষণ ভালো লাগছে, এই যে এই বোনটা আমার ভিডিও দেখে বলছে ভীষণ ভালো লাগে।
তো সত্যি ভীষণ সুন্দর ভিডিও।
তো দেখো,
মানে অনেকে অনেক রকম অনেক কিছু করে, সবটা তো ঠিক মানে কি বলবো, মনোরঞ্জন করার জন্য অনেকে অনেক খারাপ কিছুও করে, কিন্তু এত সুন্দর সাদা মাটা কিন্তু এত ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
হ্যাঁ ওই ওই দিদিভাইকে ডাকো, ফটো তুলি, সবাই একটু দাঁড়াও।
স্বর্ণালী যাও, স্বর্ণালী যাও। আমার হয়ে গেছে ফার্স্টে।
আমি কিন্তু কি বলো, আমি রয়ে গেছি, অনেক সময় দিতে হয় তো সব ফটো তোমাদের দিলে আপত্তি তো নেই তো তাহলে ঠিক আছে।
কোনো আমরা নিজেরা নিজেদের ফটো কত ছাড়ছি, নিজে ছাড়ছি, দিলে কি আছে?
হ্যাঁ সেইটাই, আসো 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 সবাই আসো না, সবাই দাঁড়াও দাঁড়াও একটু ফটো,
দাঁড়াও, এখানে দাঁড়াও,
আসো।
আসো আসো আসো। কি বলবো এই যে বন্ধুরা, তোমাদের আর কি শেয়ার করবো, আমি মানে অবাক হয়ে যাচ্ছে। আমার প্রসাদ দেওয়ার আগে আমার এরাই মনে হয় আমার পেট ভরে গেল।
সবাইকে
সত্যি সত্যি আমার তোমরা তোমরা তো সবাই দেখেছো, এটা হচ্ছে আমার বোনজি, এটা স্বর্ণালী শাশুড়ি।
হচ্ছে স্বর্ণালী, স্বর্ণালী শাশুড়ি।
ও হ্যাঁ তো আমি ভুলে গেছি। এই যে এটা তো আমার বোনজির মেজো যা, আর এ হচ্ছে যে পরিচয় করে দিয়েছি স্বর্ণালী, ওর হচ্ছে শাশুড়ি, আর এটা হচ্ছে স্বর্ণালীর বোন, আর ইনি হচ্ছে বৌদি।
এটা বৌদি,
সবাই আমার ভিডিও দেখে।
এটা স্বর্ণালীর মাসি।
এই যে স্বর্ণালীর মাসি, মাসি মাসি তো হ্যাঁ মাসি, এর দিদি আবার আমার বড় ফ্যান, মানে স্বর্ণালীর মা, মানে সবাই এত ফ্যান, আমি হয়তো উড়ে কোথায় চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বড় বড় ফ্যান যখন বলে।